বইয়ের মলাট প্রোগ্রামে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছে বহুল আলোচিত সিক্রেট অব জায়োনিজম বইয়ের ষষ্ঠ পর্ব ও এর চতুর্থ অধ্যায়ের শেষাংশ। গত পর্বে আমরা এই বইয়ের চতুর্থ অধ্যায়ের প্রথমাংশ অর্থাৎ আন্তর্জাতিক ইহুদি প্রোটোকল সমূহ সম্পর্কে শুনেছি। আজ এই পর্বে আমরা জানব উক্ত অধ্যায়েরই বাকি অংশ। আশা করছি ভালো লাগবে আর আপনাদের উৎসাহে বইটির পরবর্তী পর্বগুলো দিতে আমাকে শক্তি যোগাবে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি বইটির ষষ্ঠ পর্ব ও চতুর্থ অধ্যায় পার্ট দুই, আন্তর্জাতিক ইহুদি প্রোটোকল সমূহ। প্রথম প্রোটোকলটির দিকে লক্ষ্য করুন। একটি সাধারণ ধারণা আমরা স্বাধীন দেশগুলোতে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি, তা হলো জনগণই সকল ক্ষমতার উৎস। সঠিকভাবে দেশ পরিচালনা করতে তাদের মধ্যে হতে একজন জনপ্রতিনিধি বা যাকে সরকার বলা হয় তাকে নির্বাচন করা প্রয়োজন। কিন্তু আমরা চাইলে যখন তখন এসব প্রতিনিধিদের পাল্টাতে পারি, ঠিক যেমন হাত মোজা পুরনো হলে পরিবর্তন করে ফেলি। আমরা এসব জনপ্রতিনিধিদের জন্ম দেই এবং আমরাই আবার তাদের ক্ষমতা থেকে সরিয়ে দেই। চাইলে একজন জনপ্রিয় জনপ্রতিনিধি দ্বারা অনেক কাজ করে নেওয়া সম্ভব, কারণ তার প্রতি সাধারণ মানুষের পূর্ণ বিশ্বাস থাকে। আজ যে শাসন ব্যবস্থা পৃথিবীর অধিকাংশ দেশে অনুসৃত হচ্ছে তা হলো গণতন্ত্র। একই সঙ্গে আরেকটি ব্যবস্থা মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে, তা হলো সমাজতন্ত্র। এর আগে যে ব্যবস্থাটি বিশ্ব জুড়ে ছিল তা হলো রাজতন্ত্র। গণতন্ত্র বলে জনগণের দ্বারা নির্বাচিত সরকার পুরো দেশের শাসনভার গ্রহণ করবে। তাই বলা হয় জনগণই সকল ক্ষমতার উৎস। তবে এই গণতন্ত্র প্রতিষ্ঠার পথে প্রতিটি দেশকে অনেক চড়াই উতরাই পাড়ি দিতে হয়, যার মধ্যে হতে থাকে দাঙ্গা, হাঙ্গামা, ধর্ম ধর্মঘট, অগ্নিকাণ্ড, সামরিক বিপ্লব সহ আরও অনেক কিছু। কিভাবে একটি গণতান্ত্রিক দেশের জন্ম হবে তা নিয়ে চতুর্থ প্রোটোকলে আলোচনা করা হয়েছে। বহু ধাপ পাড়ি দিয়ে একটি দেশ গণতান্ত্রিক রাষ্ট্রের রূপ পায়। প্রথম ধাপে পুরো দেশের বর্বর যুগের ন্যায় দাঙ্গা হাঙ্গামা ছড়িয়ে দেয়, আর মানুষ নির্বোধের মতো ডানপক্ষ কিংবা বামপক্ষ সমর্থন করে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে। দ্বিতীয় ধাপে অবৈধ স্বৈরশাসকের জন্ম হয়। যদিও স্বৈরশাসক বেশি দিন ক্ষমতায় থাকতে পারে না, কিন্তু তার প্রভাব চিরস্থায়ীভাবে থেকে যায়। এ সময় জনপ্রিয় কিছু নেতাকর্মীর জন্ম হবে, পরে তাদের থেকে এমন কাউকে ক্ষমতায় আনা হবে যারা শুধু আমাদের পক্ষেই কাজ করবে। প্রয়োজনে আমরা তাকে সরিয়েও দিতে পারব। জেন্টাইলদের কেউ এই গোপন খেলাটি বুঝতে পারবে না। তারা শুধু জনপ্রতিনিধি নির্বাচন করা নিয়েই ব্যস্ত থাকবে। সরকার ব্যবস্থায় নিয়মিত পরিবর্তন বিষয়টি ইউরোপ আমেরিকার জন্য নতুন কোনো বিষয় নয়। এমন কোনো সিনেটর নেই যে এর সঙ্গে পরিচিত নয়। জনপ্রতিনিধিদের মধ্যে কেবল তখনই পরিবর্তন আসে যখন তারা ইহুদি বিতর্কে জড়িয়ে পড়ে। তাদের ওপর দ্রুত অর্থনৈতিক অবরোধ আসা শুরু করে। সকল বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান মুখ ফিরিয়ে নেওয়া শুরু করে, যা দেশকে সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দেয়। দেশের মানুষ তার বিরুদ্ধে কেন আন্দোলন করছে তার কিছুই তিনি বুঝতে পারেন না। তিনি দেশপ্রেম থেকেই সাধারণ মানুষের জন্য কাজ করে যান, অথচ গণমাধ্যম ইতিমধ্যেই অন্য একটি দলের পক্ষে চলে গেছে। তারা চাইলে ইচ্ছামতো সরকারের বিরুদ্ধে যে কোনো জনমত তৈরি করতে পারে। ফলে অরাজকতা ও বিশৃঙ্খলা কখনো বন্ধ হয় না। চোদ্দতম প্রোটোকলে বলা আছে, প্রশাসনে এত বেশি পরিবর্তন দেখে জেন্টাইলরা একসময় ক্লান্ত হয়ে পড়বে, কিন্তু সরকার বিরোধী ধ্বংসাত্মক আন্দোলনে আমরা পুনরায় তাদের উৎসাহিত করব। সবশেষে রাষ্ট্রব্যবস্থার শান্তি ফিরিয়ে আনতে তারা আমাদের যে কোনো শর্ত মেনে নিতে রাজি হবে। বিশ্বব্যাপী রাজনৈতিক ক্ষমতা প্রতিষ্ঠায় তারা কতটা সফল তা নবম প্রোটোকলের একটি অনুচ্ছেদ থেকে বোঝা সম্ভব। আজকের দিনে যদি কোনো রাষ্ট্রপ্রধান আমাদের বিরুদ্ধে আন্দোলন করে, তবে তা কেবল ক্ষমতার স্বার্থেই, অথচ তাদের এই ক্ষমতা আমাদের হাতে বন্দী। তারা যা নিয়ে আন্দোলন করবে তাও আমাদের ইশারায় পরিচালিত হয়। তারা আমাদের বিরুদ্ধে কাদের নিয়ে প্রতিরোধ করবে? তারা আশেপাশে যে পার্লামেন্ট সদস্যরা আছে তারা সবাই তো লোভী প্রকৃতির, তাদের কিনে নেওয়া আমাদের জন্য কোনো ঘটনাই না। তারপর আরো বলা হয়েছে, বস্তুত পৃথিবীর বহু রাষ্ট্রপ্রধানকে আমরা ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছি, তবে এখনও আরো অনেককে সরিয়ে দেওয়ার বাকি আছে। এসব আন্দোলনের পেছনে অর্থনৈতিক সহায়তা কোথা থেকে আসবে সে প্রসঙ্গে নবম প্রোটোকলে বলা হয়েছে, রাজনৈতিক দলগুলোর পারস্পরিক শত্রুতার দরুন রাষ্ট্রের পুরো ক্ষমতা আমাদের হাতে চলে আসে, ফলে আমরাই তাদের বিবাদের সমাধান করি। এই শত্রুতার মধ্যে আমরা সারাক্ষণ ঘি ঢেলে যাব। এর জন্য যে অর্থ দরকার তা আমরাই সরবরাহ করব। নির্বাচনী প্রচারণার সময় এত অর্থ কোথা থেকে আসে তা নিয়ে অনেক তদন্ত হয়েছে, তবে এর উৎস কখনো খুঁজে বের করা সম্ভব হয়নি। এর ফলে ইউরোপ আমেরিকার অধিকাংশ প্রশাসন আজ ইহুদি প্রশাসনের রূপ নিয়েছে। দ্বিতীয় প্রোটোকলে বলা হয়েছে, জনগণের মধ্য থেকে যে ব্যক্তিকে আমরা শাসক হিসেবে নির্বাচিত করব তাকে কখনোই সাধারণ জনগণের প্রতি সেবাসীন হতে দেব না।
আমাদের একদল প্রতিনিধি তার উপদেষ্টা হিসেবে মন্ত্রণালয়ে কাজ করবে, যারা ছোটকাল থেকে আমাদের শিক্ষা ব্যবস্থায় বড় হয়েছে। এই প্রতিনিধিরা খুব ভালো করেই জানে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় এবং কি করে আমাদের স্বার্থ রক্ষা করতে হয়। দশম প্রোটোকলে বলা হয়েছে কিভাবে রাজতন্ত্রের অবসান ঘটে গণতন্ত্রের অভ্যুত্থান হবে এবং স্বৈর শাসন থেকে নির্বাচন ভিত্তিক শাসন ব্যবস্থার জন্ম হবে। উনিশশো আঠারো সালে বলশেভিক বিপ্লবে সোভিয়েত বাহিনী সফল হওয়ার পর রাশিয়ার ইহুদীয় ছাত্র ও সৈনিকরা রাস্তায় নেমে গাইতে শুরু করে, we have given you a god, now you we will give you a king. গণতান্ত্রিক সরকার নির্বাচন প্রসঙ্গে দশম প্রোটোকলের একটি অনুচ্ছেদ উল্লেখ করা হয়েছে। গণতন্ত্রের যুগ শুরু হলে জনগণ তাদের মধ্য হতে রাষ্ট্রনায়ক নির্বাচনের ধারায় চলে যাবে। ক্ষমতায় যেই আসুক না কেন, আমরা ক্ষমতাসীন ও বিরোধী দলের পেছনে সমান অর্থ খরচ করব। ঠিক যেভাবে মাটির নিচে মাইন পোতা হয়, গণতান্ত্রিক উপায়ে রাষ্ট্রনায়ক নির্বাচন করে জেন্টাইলরা সমাজে অনুরূপ মাইন পুঁতে রাখব। ক্ষমতায় যেই আসুক না কেন, তার বিপরীতে কিছু রাজনৈতিক দল অবশ্যই থাকবে। শাসক পক্ষ যদি তাদের কঠোর হস্তে দমন করতে না পারে, তবে নিশ্চিত সরকারের পতন ঘটবে। আবার তা কঠিনভাবে নিয়ন্ত্রণ করতে গেলে আইন শৃঙ্খলা বাহিনীকে বর্বর হতে হবে। সুতরাং দিন যত যাবে, বিস্ফোরক মাইনটি আরও শক্তিশালী হবে। আমরা নির্বাচন প্রক্রিয়াকে নিজেদের মতো করে সাজিয়ে নেব। প্রার্থী হিসেবে তাদেরই অগ্রাধিকার দেব যাদের অতীত ইতিহাসে কালো অধ্যায়ে পরিপূর্ণ, অনেকটা পানামা কলঙ্কের মতো। কেউ তাদের অতীত ইতিহাস ফাঁস করে দিতে পারে। ক্ষমতায় আসার পর এমন একটি ভয় তারা সবসময় আতঙ্কগ্রস্ত থাকবে, যার দরুন তারা না চাইলেও আমাদের বিশ্বস্ত কর্মীতে পরিণত হতে হবে। এবার তাদের কাজে লাগিয়ে প্রশাসনিক বিভিন্ন সুবিধা নিয়ে কি আমাদের জন্য কঠিন কাজ করা হবে? এখানে পানামা শব্দটি উল্লেখ করা উল্লেখের কারণ হচ্ছে, পানামা খাল খনন করা নিয়ে ফ্রান্সের রাজনৈতিক গণ্ডিতে প্রচুর দুর্নীতিবাজের জন্ম হয়। আমেরিকার রাষ্ট্রপতি হিসেবে আজ পর্যন্ত যারা নির্বাচিত হয়েছে তাদের সকলের ইতিহাসেই কলঙ্কের দাগ রয়েছে। এমন নয় যে ক্ষমতার গদিতে যারা বসে আছে তাদের কলঙ্কের কথা কেউ জানে না। নির্বাচনের পূর্বে গণমাধ্যমের সহায়তায় কাঙ্ক্ষিত প্রার্থীর কলঙ্কময় ইতিহাস ঢেকে রাখা হয়। তবে হ্যাঁ, যে পক্ষটিকে তারা ক্ষমতায় দেখতে চায় না, ইহুদিরা চাইলেই তার কলঙ্ক ফাঁস করে দিতে পারে। ফলে নির্বাচিত জনপ্রতিনিধিগণ ইহুদিদের সেই গোপন সংগঠনটির কাছে চিরকালের মতো আটকা পড়ে। যদি জনপ্রতিনিধিরা কখনো অবাধ্য হয়, তবে তাদের অতীত ফাঁস করে জনমনে আগুন ছড়িয়ে দেওয়া কঠিন ব্যাপার নয়।
আজকাল রাজনৈতিক পাড়ায় ভয় বিষয়টি যেন সবাইকে পেয়ে বসেছে। শুধু আমেরিকা নয়, জার্মানি, আর্মেনিয়া, রাশিয়া বা হিন্দুস্তান এমন কোনো রাষ্ট্র নেই যারা ইহুদি বা ইসরায়েলের বিরুদ্ধে সামান্য কথা বলার সাহস করতে পারে। হয়তো লিগ অব নেশনসের প্রস্তাবিত কোনো ইস্যুতে তারা ইসরায়েলের বিরুদ্ধে ভোট দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের সমালোচনা করার সাহস কেউ করতে পারে না। তার উপর অ্যান্টিসেমিটিজমের ভূত তো আছেই। ইহুদিদের মধ্যে যারা গরিব তারা আমাদের ধনীদের চেয়েও অধিক সম্পদশালী। সংখ্যালঘু হওয়ার পরও তারা আজ অধিক ক্ষমতাধর। বিশ্ব শাসনে নিজেদের আধিপত্য টিকিয়ে রাখতে হলে এই ভয়টি জিইয়ে রাখা তাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে তারা যেভাবে এই ভয়ের জন্ম দিয়েছে এবং আজ পর্যন্ত জিইয়ে রেখেছে তার জন্য সাধুবাদ দেওয়া উচিত, কারণ এটাও এক ধরনের শিল্প। তাদের সমস্ত পরিকল্পনার মধ্যে একটি ভারসাম্য থাকে, আর যখনই এই ভারসাম্য হুমকির মধ্যে পড়ে তখনই তাদের নগ্ন রূপ বেরিয়ে আসে। সত্য বলতে ইহুদিরা কোনো অতিমানবীয় প্রাণী নয়, তারাও আমাদের মতো রক্ত মাংসে গড়া জীব। হতে পারে তারা বুদ্ধিমান ও চৌকস, কিন্তু এমন তাতে এমন কিছু ঘটে যায়নি যে তাদের কুর্নিশ করতে হবে। পৃথিবীতে আমাদের সবার সামনে সমানভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে। ইহুদিরা যতই চালাক হোক না কেন, এমন কোনো পর্দা নেই যা তাদের কুৎসিত ইতিহাস ঢেকে রাখতে পারে। আর এখানেই তাদের দুর্বলতা। বিশ্বব্যাপী বিশ্ববাসী যদি ইহুদিদের এই দুর্বলতার সন্ধান জানত, তবে ভয় নামক যে পর্দা দিয়ে তারা আমাদের অবরুদ্ধ করে রেখেছে তা থেকে মুক্তি পাওয়া সম্ভব হতো। ভূসম্পদ আক্রমণে ইহুদিদের পরিকল্পনা। আবাসন শিল্পে ইহুদি জমিদারদের ফটকা বাণিজ্যের দরুন বিংশ শতাব্দীর শুরুতে বিশ্বের অনেক শহরের চেহারা রাতারাতি বদলে যায়। প্রতিবার জমি বিক্রির সময় পূর্ব মূল্যের চেয়ে অধিক মূল্য নির্ধারণ করা যা আজ যেন রীতি হয়ে দাঁড়িয়েছে। উনিশশো আঠারো উনিশ সাল কমনওয়েলথ কমিটি ভূমি সংকট নিরসনে কিছু আইন প্রণয়ন করে, যদিও তা বহু আগেই করা উচিত ছিল। কমিটির সভাপতি ব্যক্তিগত অনুসন্ধানে বিশেষ কিছু পরিবারের পরিচয় খুঁজে পায়। তাদের একমাত্র পেশা ছিল ভূমি ব্যবসা। তারা একই জমি পরিবারের বিভিন্ন সদস্যের মাঝে বারবার ক্রয় বিক্রয় করত, যেন বাজারে এর চাহিদা বৃদ্ধি করা সম্ভব হয়। সবশেষে ভূমির বিক্রয় মূল্য কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছলে ইহুদিরা তা জেন্টাইলদের নিকট বিক্রি করত। একসময় ইউরোপ, আমেরিকার এমন অনেক জায়গা ছিল যার নাম নাম গন্ধ পর্যন্ত সাধারণ মানুষ শোনেনি।
তারা সেসব জমি খুব পরিকল্পিতভাবে প্রকৃত মালিকদের থেকে কিনে নিত। তারা যে মূল্যে জমিগুলো ক্রয়ের প্রস্তাব দিত তা শুনে জমির মালিকরা ভাবত, এমন জমি তো আর এখানে এসে কেউ ক্রয় করবে না, এ অবস্থায় যে এতটা মূল্য পাচ্ছি তাই বা কম কিসে। এই ভেবে অনেকে তাদের জমিগুলো বিক্রি করত। এরপর তারা সেসব জমি উন্নয়নে কিছু কাজ করত, যেমন স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট নির্মাণ ইত্যাদি। এরপর বড় বড় শহরগুলোতে শুরু হতো প্রচার ও বিজ্ঞাপনের কাজ। সবার দৃষ্টি আকর্ষণ করতে তাদের কিছু সদস্য ছদ্মবেশে এই জমিগুলো ক্রয়ে আগ্রহ দেখাত। এ নিয়ে তাদের প্রকাশনী প্রতিষ্ঠানগুলো নিয়মিত কলাম প্রকাশ করত, যেন পুরো শহরকে এই জমিগুলোর আলোচনায় সরগরম রাখা যায়। চায়ের দোকান, মদের দোকান এবং বাজারের আলোচনা মঞ্চ প্রতিটি স্থানে দক্ষ অভিনেতার ন্যায় তারা এই আলোচনা চালিয়ে যেত। তারা নিজ থেকে এই আলোচনায় জেন্টাইলদের ডাকত না, কিন্তু উচ্চস্বরে যেভাবে নিজেদের মধ্যে আলোচনা করত তা সাধারণ মানুষের কৌতূহল অনেক গুণ বাড়িয়ে দিত। না চাইলেও তারা অবচেতন মনে এই গুঞ্জনে ঢুকে যেত। মানুষ ভাবত, শহরের বাইরে এখনো এত ভালো জমি পাওয়া যায়, তাহলে সব জমি শেষ হওয়ার আগে নিজেদের জন্য কিছু কিনে রাখছি না কেন? একসময় তাদের এই কূটকৌশলে বিভ্রান্ত হয়ে দেশি বিদেশি অনেক বিনিয়োগকারী এই জমিগুলোর প্রতি আগ্রহ দেখাতো এবং ক্রয় করত, তবে তা অতি উচ্চ মূল্যে, যেমনটা ওয়াশিংটন, নিউ ইয়র্ক, ফ্লোরিডার জমিগুলোর বেলায় হয়। মাঝ থেকে ইহুদিরা হাতিয়ে নিত বিশাল অঙ্কের মুনাফা, যার একটি কমিশন চলে যেত তাদের ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোতে, কেননা তারা বিভিন্ন সময় অর্থ দিয়ে সাহায্য করত। মধ্যবিত্ত পরিবারগুলোর সাধ্যের মধ্যে একটি সুন্দর বাসা খুঁজে পেতে যে কতটা হিমশিম খায় তা কারো অজানা নয়। আফসোসের ব্যাপার হচ্ছে, জমি বাণিজ্যের এই শয়তানি সংস্কৃতি আজ জেন্টাইলদের মধ্যেও ঢুকে পড়েছে। যদি কমিটির সভাপতি ব্যক্তিগত উদ্যোগে এই অনুসন্ধান না চালাতেন, তাহলে এই তথ্য কখনোই জনসম্মুখে উন্মোচিত হতো না। কারণ বিভিন্ন দেশের পরিসংখ্যান ব্যুরোকে ইহুদি জাতিগোষ্ঠী একাই নিয়ন্ত্রণ করছে। গোয়েন্দা বাহিনীর ভেতরে তারা গড়ে তুলেছে ছোট ছোট আরো অনেক দল, যারা বিখ্যাত গোয়েন্দা সংস্থার হাত পা মাথা হয়ে কাজ করছে। ফলে পরিসংখ্যান ব্যুরো যে তথ্যই প্রকাশ করুক না কেন তা গোয়েন্দাদের সম্মতি ছাড়া সম্ভব নয়। উচ্চমূল্যে ভূমি বিক্রি করা ছাড়াও ইহুদিদের এসব জমি ক্রয়ের আরও কিছু উদ্দেশ্য ছিল, যেমন জেন্টাইল কৃষকদের নিজেদের জমি ব্যবহার করতে দেওয়া। বিষয়টি অনেকটা বর্গা চাষের মতো। এর ফলে উৎপাদিত ফসলের একটি বড় অংশ তাদের ভান্ডারে চলে যেত। তাছাড়া অধিকাংশ জমি যদি তাদের দখলে থাকে তবে জেন্টাইলদের পক্ষে কখনো প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হবে না। ফলে প্রজন্মের পর প্রজন্ম তারা কৃষক হয়ে মাঠে কাজ করবে। তাছাড়া যেসব জমিতে সোনা, রূপা, তামা, নিকেল ইত্যাদি মজুত আছে সেসব জমির প্রতি ইহুদিদের রয়েছে ভিন্ন মাত্রার মোহ, যেমন আলাস্কা, ক্যালিফোর্নিয়া অঞ্চলের জমিগুলো।
যখন ইহুদিরা কোনো দেশ দখলের পরিকল্পনা করে তখন প্রথমে সে দেশের উৎপাদনশীল জমিগুলোর দখলের চেষ্টা চালায়। এর মাধ্যমে উৎপাদিত খাদ্যদ্রব্য এবং শিল্পকাজে ব্যবহৃত কাঁচামালের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। ফলে ধীরে ধীরে শিল্পবাজার তাদের দখলে আসে। একই পথে পুঁজিবাজারও হাঁটতে শুরু করে। এরপর তাদের স্বেচ্ছাচারিতা শুরু হয়। পুঁজিবাজার ও শ্রমবাজারের মধ্যে দ্বন্দ্ব আর যার অবসান কখনোই হয় না। প্রথম বিশ্বযুদ্ধের আগে আমেরিকা প্রচুর পশমি পণ্য জার্মানি থেকে আমদানি করত। যুদ্ধ শুরুর কিছুদিন আগে তারা সকল অর্ডার তুলে নেয়। এতে জার্মান ব্যবসায়ীরা ব্যাপক ক্ষয়ক্ষতির মধ্যে পড়ে। রাতারাতি সেখানে পশমি পণ্যের দাম কমাতে শুরু করে। ওত পেতে থাকা জার্মান ইহুদিরা অতি স্বল্প মূল্যে সেগুলো কিনে নেয়। যুদ্ধ শেষ হলে তারা আবার সেই পণ্য আমেরিকান বাজারে উচ্চ মূল্যে রপ্তানি করে। আমেরিকান বাজারে যদি কোনো বিপর্যয় নেমে আসে তবে নিজেদের অপরাধ ঢাকতে ইহুদিদের প্রকাশনী প্রতিষ্ঠানগুলো সামনে চলে আসে। বিপর্যয়ের কারণ হিসেবে ইতালিয়ান, পোলিশ, ব্রিটিশ বা জার্মান নাগরিকদের অভিযুক্ত করে, কিন্তু কখনোই নিজেদের নাম উল্লেখ করে না। ইদানিং তারা ভূমি ব্যবসার এজেন্ট হিসেবে জেন্টাইলদের ব্যবহার করছে। ব্যাংকিং জগতেও একই দশা। ফলে প্রকৃত ষড়যন্ত্রকারীদের শনাক্ত করা জেন্টাইলদের পক্ষে সম্ভব হচ্ছে না। পূর্বের একটি প্রোটোকলে বলা হয়েছে, বাজারে পণ্যের মূল্য বৃদ্ধি করতে ইহুদিরা কৃত্রিম চাহিদার জন্ম দেয়। প্রথমত, বর্গা চাষের ফলে উৎপাদিত পণ্যের বিশাল মালিকানা তাদের দখলে আসে। দ্বিতীয়ত, অবশিষ্ট পণ্য কৃষকদের থেকে কৌশলে কিনে নেয়। এরপর ইহুদিরা হয়ে যায় সকল পণ্যের মধ্যস্বত্বভোগী। তারা যে মূল্য নির্ধারণ করে তাই হয়ে যায় বাজারের বিক্রয় মূল্য, যা পরিশোধে ভোক্তা সমাজ বাধ্য হয়। মূলত ব্যাপারটা এমন, ভোক্তা সমাজ পণ্য ক্রয় করে না, বরং সেগুলোকে জিম্মি থেকে মুক্ত করে মাত্র। ফটকাবাজির আরও একটি উদাহরণ আমেরিকার তুলা বাজারে ইহুদিদের নিজেদের আয়ত্তে নিয়ে নেওয়া। ব্যাংক ঋণ ছিল তাদের এই কাজের মোক্ষম হাতিয়ার। প্রথমে যতটা সম্ভব তুলা জমির উপযোগিতা কমানো হতো। কৃষকরা ঋণের জন্য ব্যাংকে এলে তাদের চাষের জমি নির্দিষ্ট করে দেওয়া হতো। নির্ধারিত একরের বেশি জমিতে চাষ করলে ব্যাংক তাদের ঋণ দিত না। ফলে চাহিদা থাকার পরও তুলার উৎপাদন কমে যেত। এতে না শিল্প মালিক মালিকরা প্রয়োজনীয় পরিমাণ তুলা পেত, আর না কৃষকরা ব্যাংক ঋণ পরিশোধ করতে পারত। অবশেষে ব্যাংক এসে জমিগুলো দখল করে কৃষকদের ভিখারি বানিয়ে দিত। ফলে জমি ও বাজার দুটোই তাদের হতো। তুলা শিল্পের শয়তানি শক্তির আগ্রাসন নিয়ে একটি গুঞ্জন ঊনবিংশ শতাব্দীর শেষে আমেরিকার আকাশে বাতাসে উড়েছিল। কিন্তু জেন্টাইলরা এর প্রকৃত রূপ তখনই বুঝতে পারে যখন আর করার কিছু ছিল না।
ভূমি নিয়ে তাদের প্রোটোকলগুলোতে তেমন কিছু উল্লেখ করা হয়নি, যা আলোচনা হয়েছে তা কেবল ষষ্ঠ প্রোটোকলে। যেমন, বাজারের সব সম্পদ নিজেদের দখলে নিয়ে আমরা একচেটিয়া আধিপত্যের জন্ম দেব। জেন্টাইল রাষ্ট্রগুলো যতই সম্পদশালী হোক না কেন, একসময় তাদেরকে আমাদের সম্পদের উপরেই নির্ভর করতে হবে। এই নির্ভরশীলতা তাদের ঋণ বেড়াজালে আটকে ফেলবে, যা তাদের ওপর জাতীয় দায়রূপে চেপে বসবে। তাদের এই দুর্বলতাকে ব্যবহার করে আমরা আন্তর্জাতিক স্বৈরশাসনের জন্ম দেব। তখন কেবল আমরাই এই বিশ্ব মানবতাকে মহাবিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে পারব। আমরা কেবল তাদেরই অনুগ্রহ দেখাবো যারা আমাদের সকল অনুশাসন মাথা পেতে নেবে। দাম্ভিকতা জেন্টাইল রাজনীতিবিদদের চরিত্র থেকে হারিয়ে গেছে, কিন্তু এখনও যেহেতু তারা বিশাল ভূসম্পদের মালিক এবং স্বাধীনভাবে জীবিকা অর্জন করতে পারছে, সেহেতু কোনো একদিন তারা আমাদের জন্য হুমকির কারণ হয়ে উঠতে পারে। তাই যে কোনো মূল্যেই হোক তাদের সব জমি দখল করতে হবে। এ কাজের সবচেয়ে কার্যকর উপায় কৃষকদের বন্ধকি ঋণে আটকে ফেলা। আমরা তাদের ঋণ গ্রহণে উৎসাহিত করব। ধীরে ধীরে ঋণের সুদ কৃষকদের ওপর চেপে বসবে। একসময় জমির মালিক হওয়ার পরও তারা আমাদের অধীনস্থ হবে। এই আনুগত্য তাদের সকল অহংকার ও দাম্ভিকতাকে ধ্বংস করে দেবে। শিল্প অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিতে জেন্টাইলদের উৎসাহিত করব, যেন তারা আমাদের নিজেদের অংশ বলে মনে করে। কিন্তু এই উৎসাহ যেন তাদের কোনো উপকারে না আসে সে ব্যবস্থাও করে রাখব। যদি কোনো পরিকল্পনা ছাড়াই আমরা জেন্টাইলদের ঋণ দেওয়া শুরু করি, তবে তাদের সম্পদের প্রাচুর্যতা অনেক বেড়ে যাবে। এভাবে চলতে থাকলে একসময় তারা ঋণের দাসত্ব থেকে বেরিয়ে আসবে এবং সব জমি মুক্ত করবে। এমনটা আমরা কখনো হতে দেব না। ফটকা পরিকল্পনার মাধ্যমে জেন্টাইলদের মূলধন শূন্য করব। একসময় তারা সর্বহারা মানুষের মতো অস্তিত্ব সংকটে পড়বে এবং বাঁচার জন্য আমাদের পায়ে এসে মাথা ঠুকবে। আমরা শ্রমিকদের মজুরি বৃদ্ধির আন্দোলনে জড়িয়ে দেব এবং একই সময় বাজারে দ্রব্যমূল্য বাড়িয়ে দেব। আমরা বলবো, কৃষি উৎপাদন কম হওয়ার দরুন এবছর দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। সুকৌশলে তাদের মাঝে অরাজকতা ছড়িয়ে দেব এবং আত্মতৃপ্তির উপায় হিসেবে মদ্যপানে আসক্ত করে তুলব। এভাবে ধীরে ধীরে তারা জ্ঞানশূন্য জাতিতে পরিণত হবে। মানুষ আমাদের সূক্ষ্ম পরিকল্পনাগুলো কখনো বুঝতে পারবে না। আমরা লোক দেখানো সমাজসেবার মুখোশ পরে বলবো জনসাধারণ সাধারণের মঙ্গল করাই আমাদের প্রকৃত উদ্দেশ্য, কিন্তু এই উদ্দেশ্য নিয়ে আমরা কেবল নিজেদেরই উপকার করব, তাদের নয়। এবার আরও দুটি প্রোটোকল থেকে কয়েকটি উদ্ধৃতি উপস্থাপন করছি যা এর সাথে সামঞ্জস্যপূর্ণ। যতদিন না জেন্টাইলরা আমাদের অর্থ ও ক্ষমতার মাঝে নিজেদের আশ্রয় খুঁজে নেবে, ততদিন পর্যন্ত ক্ষুধা, দারিদ্রতা, দুর্ভিক্ষ, মতবিরোধ বা পারস্পরিক শত্রুতা ইত্যাদিতে আবদ্ধ করে রাখব। দশম প্রোটোকল। একসময় তারা বাধ্য হয়ে আন্তর্জাতিক সকল ক্ষমতা আমাদের হাতে তুলে দেবে, আর তখনই আমরা নিজেদের বিশ্ব অধিপতি রূপে প্রতিষ্ঠা করব। আমরা তাদের ওপর এমন এক শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেব যা তাদের নৈতিকতাকে পঙ্গু করে দেবে, সেই সঙ্গে তাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও ধ্বংস করে দেবে। পঞ্চম প্রোটোকল। প্রোটোকলগুলো যারা ইহুদি যারা তৈরি করেছে তারাই আন্তর্জাতিক অর্থনীতিবিদ, দার্শনিক ও সম্পদশালী ইহুদী। তারা কি করতে যাচ্ছে এবং কিভাবে করবে সে বিষয়ে খুব ভালো করে জানে। তারা জানে যতদিন আকাশে সূর্য উঠবে এবং মৌসুমি বায়ু ও পানির ব্যবস্থা থাকবে ততদিন পর্যন্ত কৃষক সমাজে অপরাজেয় শক্তি থাকবে, কারণ খাদ্যের অভাবই প্রকৃতির প্রকৃত অভাব। যারা খাদ্য উৎপাদনের ক্ষমতা আছে তারাই অন্য কোনো দিকে না তাকিয়ে অতি আয়েসে নিজের পুরোটা জীবন পার করে দিতে পারে। তাই এমন কিছু করা উচিত যা দ্বারা এই শান্তিপ্রিয় মানুষদের অশান্ত করে তোলা যায়। তারা নিজেদের পরিকল্পনায় কতটা সফল তা চারদিকে চোখ বোলালেই উপলব্ধি করা সম্ভব। আগেই বলা হয়েছে কৃষিকাজে ইহুদিরা একদমই পারদর্শী ছিল না, কিন্তু ভিন্নধর্মী পণ্য তৈরিতে তারা ছিল ওস্তাদ। রঙিন কারুকাজ সংবলিত ফুলের টব, পানির পাত্র, টেবিল, চেয়ার ইত্যাদি প্রথম তারাই বাজারে নিয়ে আসে, যা উচ্চমূল্যে বিক্রি করত। একটা সময় ছিল যখন এসব পণ্য ক্রয়ে মানুষ কোনো আগ্রহ দেখাতো না। তারা বিশ্বাস করত অর্থ অপচয় দারিদ্রতা ডেকে আনে। ফলে ইহুদিরা বহু বছর এসব পণ্য নিয়ে অপেক্ষা করে। একজন দুজন করতে করতে বাজারে একসময় ক্রেতার সংখ্যা বাড়তে থাকে। নতুন নতুন নকশা সংবলিত পণ্য সামগ্রীকে তারা স্টাইল ও ফ্যাশন নামে পরিচিত করে তোলে। মানুষের মাথায় ঢুকিয়ে দেয় স্টাইল ও ফ্যাশন হলো আভিজাত্যের অংশ। একসময় জেন্টাইল কৃষকরা দেখল শৌখিন পণ্যের এই বাণিজ্য আসলেই অনেক লাভজনক। ফসল উৎপাদন করতে অনেক সময় লাগে, সাথে পরিশ্রমও বেশি। তাছাড়া সব ফসল একবার নষ্ট হলে সব পরিশ্রম পণ্ড হয়ে যায়। ফলে তারাও এই জাতীয় পণ্য উৎপাদন থেকে ঝুঁকে পড়ল। আর এভাবেই আমরা জাতি হিসেবে উৎপাদন বিমুখ হয়ে পড়লাম। ধীরে ধীরে আমাদের মধ্য থেকে অনেকেই শৌখিন শিল্পে দক্ষ হয়ে ওঠে এবং সমাজের বাহবা পেতে থাকে। কিন্তু আমরা বুঝতেই পারলাম না যা করছি তা এক কথায় সময় ও পরিশ্রমের অপচয়। এ প্রসঙ্গে ষষ্ঠ প্রোটোকল উল্লেখ করা হয়েছে যে জেন্টাইলদের শিল্পগুলো ধ্বংস করতে তাদের শৌখিন পণ্যের অতি আগ্রহী করে তুলব, যা তাদের চাহিদা ও রুচিবোধ রুচিবোধের ধারণা একেবারে পাল্টে দেবে। এসব চকচকে পণ্য সামগ্রী ক্রয়ে আমরা তাদের উৎসাহিত করব।
অনেক পিতামাতা, সুশীল সমাজ ও নিরপেক্ষ গণমাধ্যম তরুণ সমাজকে অধপতনের হাত থেকে রক্ষার প্রচেষ্টা চালিয়েছে। অনেক জ্ঞানী মানুষ তাদের পরামর্শ দিয়েছে, বিলাসিতা পরিত্যাগ করে সম্পদকে উৎপাদনশীল কাজে ব্যবহার করো। অনেক অর্থনীতিবিদ বলছে, অপ্রয়োজনীয় শিল্পের পিছে না ছুটে এমন সব শিল্পের পেছনে ছোট যা দেশের অর্থনীতিকে মজবুত করবে। অনেক প্রকাশনী প্রতিষ্ঠান পরামর্শ দিয়েছে, শৌখিন পণ্য তৈরি না করে মাঠে গিয়ে ফসল উৎপাদন করো, যেন ক্ষুধার্ত থাকতে না হয়। এইসব সতর্কবাণীর উদ্দেশ্য হলো আমাদের যুব সমাজ যেন সময় ও শ্রম ভুল পথে নষ্ট না করে। আমরা সাধারণ মানুষরাই বা কম কিসে, অপ্রয়োজনীয় শৌখিন পণ্যের চাহিদা তো আমরাই বাড়িয়ে দিয়েছি। একই ধরনের পণ্য ক্রয় করতে করতে ক্রেতারা যখন ক্লান্ত হয়ে ওঠে তখন তারা ভিন্নধর্মী পণ্যের অনুসন্ধান করে। কখনো কি ভাব ভেবে দেখেছেন এইসব শৌখিন পণ্য ব্যবহারের দরুন ইহুদিরা কি আদৌ ক্ষতিগ্রস্ত হয়েছে? করে লক্ষ্য করে দেখবেন তারা খুব দামি চকচকে কাপড় পরে আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। এই জামাগুলো সত্যিই খুব দামি এবং কাপড়গুলো উন্নত মানের। দেখবেন ইহুদি রমণীরা বড় বড় হীরার গহনা পরে হেঁটে যাচ্ছে, যার মধ্যে কোনো কৃত্রিমতা নেই। মূলত তারা কখনো নিজেদের অসাধু আবিষ্কারের শিকার হবে না, কারণ তাদের হারানোর ভয় নেই। তারা এসেছে শুধু আমাদের ধ্বংস করতে, তাই ক্ষতি হলে শুধু আমাদেরই হবে, তাদের নয়। আজ আমাদের মনোবৃত্তি এমন অবস্থায় পৌঁছেছে, ফালা পালা বদলের সাথে সাথে নিজেদের মাঝে আধুনিকতার ছোঁয়া লাগাতেই হবে, রুচিবোধ পরিবর্তন আনতে হবে এবং বিভিন্ন স্টাইল ও ফ্যাশনের সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নিতে হবে। একসময় আমরা দারিদ্রতার ভয়ে সামান্য অর্থ অপচয় করতেও ভয় পেতাম, আর এখন উপার্জনের একটি অংশ আলাদা করে রাখি যেন পরবর্তী বছর নতুন কিছু শৌখিন পণ্য ক্রয় করতে পারে। একটি গোষ্ঠী আছে যারা বহু আগ থেকেই নির্ধারণ করে রাখে আগামী বছর এবং তার পরবর্তী বছরগুলোতে বাজারের নতুন কি কি পণ্য নিয়ে আসা হবে। আমাদের বাণিজ্যিক, অর্থনৈতিক ও দূরদর্শী মনোভাবকে ধ্বংস করে দিয়ে ইহুদিরা গড়ে তুলছে মুনাফার পাহাড়। মূলত আমরা নিজেরাই তাদের জালে ধরা দিয়েছি। এবার প্রথম প্রোটোকলের দিকে লক্ষ্য করি। আমরা জেন্টাইলদের কখনো শৌখিন পণ্য ক্রয়ে বাধ্য করব না, কিন্তু তারা এতটাই বোকা যে নিজ থেকেই এই জালে জড়িয়ে পড়বে। আমাদের মানসিক বিকলাঙ্গতার দরুন কৃষক পেশাটি আজ অনেকের নিকট ঘৃণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অবস্থা এমন রূপ নিয়েছে, কৃষকরাই আজ নিজেদের ঘৃণা করতে শুরু করছে। তারা চায় না তাদের সন্তানরা এই পেশায় আসুক, সন্তানরা যেন অন্য কিছুর মাধ্যমে জীবিকা নির্বাহ করে, এটাই তাদের একমাত্র কামনা। অথচ কৃষিকাজ পৃথিবীর প্রাচীনতম পেশাগুলোর মধ্যে একটি, আজ যা পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক মানুষের কর্মসংস্থান জুগিয়েছে।
এমন একটি পেশাকে ঘৃণার চোখে দেখা এবং কৃষকদের সঙ্গে অচ্ছুতের ন্যায় আচরণ করার দরুন সমাজে যে নৈতিক নেতিবাচক প্রভাব পড়তে শুরু করছে তা সামান্য হলেও উপলব্ধি করতে পারছে। খাদ্য ঘাটতি ও বেকারত্ব যে পৃথিবীর প্রকটতম দুটি সমস্যা তা আর দলিল সহকারে উপস্থাপনের প্রয়োজন নেই, কিন্তু এই দুটি সমস্যার উপযুক্ত সমাধান হতে পারত যা তা আমরা ঘৃণার চোখে এড়িয়ে চলছি। মানুষ আজ সেই পথেই হাঁটছে যে পথে দ্রুত সম্পদ উপার্জন করা যায়, তা মদ, সিগারেট বা শৌখিন পণ্য সামগ্রীর মাধ্যমে হলেও। আসলে মহাদুর্ভিক্ষে পতিত হওয়ার আগ পর্যন্ত মানব সমাজ উপলব্ধি করতে পারবে না তারা জ্ঞান ও মানসিকতাকে কতটা ভুল পথে পরিচালিত করছে।